আসসালামু আলাইকুম। জীবনের এই পথ পরিক্রমায় এসে আমি কি করলাম, আমি কি করছি আর আমি কতটুকু করব, সেই পৃথিবীর আদি ইতিহাস যদি চর্চা করি, সেই চাকা আবিষ্কার যখন হয়েছিল তখনই মানুষ আধুনিকতার স্বপ্ন দেখেছিল চাকা আবিষ্কার করে। তারপর তারপর সেই চাকা আবিষ্কারের পর আরও আধুনিক হলো আধুনিক হলো আগুন আবিষ্কার করে। তারপর সেই সময়ের সর্বশ্রেষ্ঠ যুগ ছিল শিল্প বিপ্লব। ইউরোপের শিল্প বিপ্লবের মাধ্যমে আরও আধুনিকতায় আরও আধুনিকতায় অবতীর্ণ হলো দেশ। আর আজ আজকে আধুনিকতার চরম উৎকর্ষতার ফলস্বরূপ আধুনিকতার চরম উৎকর্ষতার ফলস্বরূপ মানুষ এখন কৃত্রিম হয়ে গিয়েছে, মানুষ এখন যন্ত্র মানব হয়ে গিয়েছে। আমরা যদি লক্ষ্য করি, পৃথিবীর অনেক দেশে এখন যন্ত্র মানব দ্বারা কাজ করা হচ্ছে, তার মধ্যে রোবট। আজকে রোবটকে ছাড়িয়ে আরও অত্যাধুনিকতায় পৌঁছে গিয়েছে মানুষ। আপনারা জানেন, ইউক্রেন নামক একটা দেশ, যে দেশে যুদ্ধ হচ্ছে, সেই ইউক্রেন দেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি পররাষ্ট্র বিষয়ক চিন্তা ভাবনা করেন, অন্যান্য দেশের সাথে সম্পর্ক তৈরির কাজ করেন, যেটি সব দেশেই করা হয়। এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয়ে যিনি অন্যান্য দেশের সাথে সম্পর্ক তৈরি করেন, সেই মানুষটি একটি যন্ত্র। সেটি একটি যন্ত্র। সেই যন্ত্রের মাধ্যমে অন্যান্য দেশের সাথে সম্পর্ক এবং যোগাযোগ রক্ষার যে কৌশলটি, সেটি করানো হচ্ছে, তার মাধ্যমেই আলাপ করানো হচ্ছে, আলোচনা করা হচ্ছে, যার একটি ছোট্ট নমুনা আমরা বর্তমানে এআই দিয়ে দেখি। বর্তমান সময়ে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটি তারই একটি নমুনা। আপনারা শুনে থাকবেন, ভারতের কেরালা প্রদেশে ভারতের কেরালা প্রদেশে একটি স্কুল আছে। সেই স্কুলটির শিক্ষক একজন যন্ত্রমানবী। এই মহিলাটির নাম আইরিশ। এই যন্ত্রমানবী একাই একটি স্কুল পরিচালনা করছে, একটি স্কুলে শিক্ষাদান করছে। Can you imagine? সত্যি বর্তমান সময় পরিবর্তনের সময়, বর্তমান সময় চেঞ্জের সময়। আর এই পরিবর্তন, এই চেঞ্জের যুগে যদি নিজেকে একজন মানুষ পরিবর্তন না করে, নিজেকে যদি পরিবর্তন করানো না যায়, কখনোই কখনোই সম্ভব নয় দেশকে পরিবর্তন করা, কখনোই সম্ভব নয় এই পৃথিবীকে পরিবর্তন করা। এই পৃথিবীকে পরিবর্তন করতে হলে, এই দেশকে পরিবর্তন করতে হলে আগে নিজেকে পরিবর্তন করতে হবে, আগে চেঞ্জ করতে হবে নিজেকে। আর সেই নিজেকে যদি চেঞ্জ করানো যায়, তবেই এই পৃথিবীর সাথে, বর্তমান সমাজের সাথে, বর্তমান সময়ের সাথে, এই ইলেকট্রনিক্স যুগের সাথে নিজেকে খাপ খাইয়ে চলা সম্ভব। অন্যথায় অন্যথায় পিছনে পড়ে থাকতে হবে, কোনো উপায় নেই। তুমি গতানুগতিক গতিতে যদি লেখাপড়া করে যাও, লেখাপড়া শেষ করে তুমি তোমার জীবনকে পরিচালনা করো, কোথাও চাকরি পাবে না, কোথাও কিছু করতে পারবে না। শুধু শুধু ভাগ্যের দোষ দিয়ে লাভ নেই, শুধু শুধু কপালের দোষ দিয়ে লাভ নেই। তোমাকে সরকারি চাকরি করতেই হবে এমনটি যদি ভাবো, তোমার কিছু করে খেতে হবে না, তুমি কিচ্ছু করতে পারবে না। বর্তমান সময় যেমন চ্যালেঞ্জের সময়, যেমন পরিবর্তনের সময়, ঠিক তেমনিভাবে তোমার কাজের অনেকগুলো পরিসর, কাজের অনেকগুলো ক্ষেত্রও তৈরি হয়েছে। সেই ক্ষেত্রে তোমাকে প্রবেশ করতে হবে, সেই ক্ষেত্রে তোমাকে প্রবেশ করতে হবে। অন্যথায় তুমি তোমার নিজেকে গুটিয়ে ব্যাক টু প্যাভিলিয়ন, ঘরে বসে থাকা ছাড়া তোমার কোনো উপায় নেই। তুমি কি জানো তুমি কি জানো এসএসসি পাশ করেছো, উচ্চ মাধ্যমিকের পর তুমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য চরম প্রতিযোগিতায় নেমেছ। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া ছাড়া তোমার জীবনে কোনো উপায় থাকে না। কয়জন ছেলে মেয়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়? যখনই তুমি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারছো না, তখন দেখা যাচ্ছে গতানুগতিকভাবে স্বাভাবিক একটা কলেজে লেখাপড়া করছো, বিএ পাশ করছো, এম এ পাশ করছো, তারপরে বেকারের একটা তকমা সাজিয়ে তুমি সরকারকে দোষ দিচ্ছ, ভাগ্যকে দোষ দিচ্ছ, পিতামাতাকে দোষ দিচ্ছ, আত্মীয় স্বজনকে দোষ দিচ্ছ যে তোমার কেউ নাই, তোমার কেউ নাই সেজন্য তোমার চাকরি হয় না, তোমার টাকা নেই তোমার চাকরি হয় না। তুমি কি জানো তুমি কি জানো উচ্চ মাধ্যমিক পাশ করার পর চার হাজার কোর্স তোমার সামনে রয়েছে। চার হাজার কোর্সের যে কোনো একটি কোর্সে যদি তুমি অভিজ্ঞ হও, তুমি দক্ষতা অর্জন করো, তাহলে কিন্তু তোমার চাকরি খুঁজতে হবে না, চাকরি তোমাকে খুঁজে নেবে। তোমাকে সেই রাস্তাটি চিনতে হবে, তোমাকে সেই পথটি বেছে নিতে হবে। তবে তুমি তুমি এ যুগেও, এই প্রতিযোগিতার যুগেও, এই পরিবর্তনশীল যুগেও নিজেকে পরিবর্তনের মাধ্যমে তুমি কিছু করে খেতে পারবে। তুমি তোমার আত্মসম্মান বজায় রেখে কিছু করতে পারবে। ভিক্ষা করতে হবে না, ভিক্ষার মতো অসম্মান আর কোনো কিছুই না। তুমি যদি অন্যের কাছে টাকা ধার চেয়ে বেড়াও, বন্ধু বান্ধবের কাছ থেকে টাকা নিয়ে চলো, আত্মীয় স্বজনের কাছ থেকে টাকা নিয়ে চলো, ইভেন কি পিতা মাতার পকেটের দিকে তাকিয়ে থাকো, মায়ের কাছে হাত পাতো, এর চেয়ে অসম্মানের আর কিছু নয়। তুমি ইন্টারমিডিয়েট পাশ করছো, উচ্চ মাধ্যমিক পাশ করেছো, তুমি ভালো কোনো বিশ্ববিদ্যালয়ে পড়তে পারো নাই, বেশ, তুমি একটা স্বাভাবিক কলেজে ভর্তি হয়ে তুমি বর্তমান সময়ে চার হাজার কোর্স রয়েছে, সেই চার হাজার কোর্স থেকে তুমি যে কোনো একটি কোর্স বেছে নিয়ে তুমি তুমি তোমার জীবন পরিচালনা করতে পারো। দক্ষতা অর্জন করো। দক্ষতা অর্জন করে এই পৃথিবীর একজন দক্ষ মানব হয়ে, এই মানব সভ্যতার একজন গুরুত্বপূর্ণ মানুষ হয়ে তুমি এই পৃথিবীতে বেঁচে থাকো। এই পৃথিবীর দুইশো থেকে আড়াইশোটি দেশ তোমাকে জায়গা করে দেওয়ার জন্য বসে আছে। এই পৃথিবীর আটশো থেকে এক হাজার কোটি লোকের ভিড়ে তোমাকে তোমার ঠিকানা করে নিতে হবে। তোমাকে বুক চিতিয়ে সামনে এগিয়ে যেতে হবে সাহসিকতার সহিত। তবেই যদি তুমি একজন সার্থক মানুষ রূপে এই পৃথিবীতে বেঁচে থাকতে পারো। ধন্যবাদ।